তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আমি চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ এই যে রকেট সাউন্ডের গোডাউনের এখানেই আছি, দেখতে পাচ্ছ মাল লোড হচ্ছে। আর ক্যামেরার কোয়ালিটিও তোমাদের বলেছিলাম, তো তোমাদের আশীর্বাদে একটা ছোট্ট একটা ফোন কিনে ফেলেছি। খুব দেখবে ক্যামেরা কোয়ালিটি কেমন কি দিচ্ছে, সাউন্ড কোয়ালিটি আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে ঠিকঠাক আছে কি ঠিক নেই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওর মধ্যে কিছু কথা আছে, সেই কথাগুলো খুব মন দিয়ে শুনবে। অনেক কিছু ব্যাপারেই কথাটা বলা হবে, তো সব ভালো করে মন দিয়ে একটু শুনবে কথাগুলো। সব ক্ষেত্রেই, যে শুধু এখানকার বলে নয়, সব ক্ষেত্রেই যে কথাগুলো আছে একটু মন দিয়ে ভালো করে শুনবে কথাগুলো একটু। তো চলো ভিডিওটা না আর বেশি না ইয়ে করে বলে কিছু বাড়ানো যাক, দেখানো যাক, সামনে এগিয়ে যাই। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। রকেট সাউন্ডে মাল লোডিং হচ্ছে, এই জন্য এইগুলো সব। আর আজকেই প্রথমবার এটা, আগের মালটা এটা বেরোচ্ছে অনেক দিন পর। রকেট অরিজিনাল আগেকার যেই রকেট সেটাই আজকে বেরোচ্ছে। তো এই যে সেটা বক্সগুলো সব তোলা হয়ে গেছে, নয়গুলো ছয়গুলো সব তোলা হয়ে গেছে, টেবিলাইজারগুলো তোলা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবার মেশিনগুলো সব বাক্সে ভরছে একে একে। এই যে দেখতে পাচ্ছ মাল লোডিং হচ্ছে সব। এই যে দাদারা এসছে সব, মেশিনগুলো তোলা হয়েছে। একটা বাক্স মেশিন তোলা হয়ে গেছে, আর একটা বাক্স তুললো। এবার মেশিনগুলো সব এক একে ভরবে। টেবিলাইজারগুলো যে দেখতে পাচ্ছ, টেবিলাইজারগুলো সব তোলা হয়ে গেছে। এই জন্য নতুন জিনিসটা এখানে রাখাই আছে। আর নতুন জিনিসটা কবে কি ভাড়া আছে না আছে আবার আমি সব বলে দেবো। তোমরা দেখেছো কিছুদিন আগে, যেটা 3-4 দিন আগেই পাড়াটি যে ফিল্ডটা ছিল সেখানে নতুন জিনিসটাই ছিল। তো এরপর কোথায় আছে না আছে সব পেয়ে যাবে ভিডিওর মধ্যেই। আমার চ্যানেলটা ফলো রেখো সবাই। আর সম্ভবত আজ সন্ধে বা কালকের মধ্যেই কিছু ভিডিও ছাড়বো। তো সেগুলো হচ্ছে মাইকের কোনো এমনি পজিশন বা রোড শো বা এরকম মাল লোডিংয়ের ভিডিও নয়, সেটা হবে তোমার কোথায় কি মাল আসছে। যেমন একটা হচ্ছে কুচুর ধর্মরাজ গাজনে কী কী সেট আসছে সেই আপডেট একটা ছাড়বো। আর একটা হচ্ছে সাতগেছিয়া দশহরা যেটা কী কী সেট ঢুকছে সেই একটা আপডেট ছাড়বো। আর একটা ছাড়বো, সেটা এখনও সঠিক তথ্য কিছু আমি পাইনি, সেটা হচ্ছে নাদরা, বর্ধমান নাদরা জানো তোমরা সবই, দশহরায় নাদরাতে খুব ভালো একটা পজিশন হয়। তো ওই নাদরার ভিডিও একটা ছাড়বো, কী কী ভিডিও বলতে কী কী সেট আছে না আছে সব তথ্য আমি বলে দেবো। আর তুমি জানো বাংলা বক্স ব্লগার ইউটিউব চ্যানেলে যারাই দেখছো ভিডিওগুলো, তো সবই জানো যে আমি কোনো ভুল ঠিক তথ্য বা ভুল কোনো ইনফরমেশান আমি দিই না। তো আমি দেওয়ার চেষ্টা করি সঠিকটা জেনে তবেই আমি দিই।
তো তোমরা আমার ভিডিওগুলো দেখতে থাকো এইভাবেই। চলো দেখা যাক, বাক্সটা মনে হয় ভুল লাগিয়ে ফেলেছিলো, তাই আবার ঘুরিয়ে লাগাচ্ছে বাক্সটা। এই যে মেশিনগুলো দাদারা আছে সব তুলছে। আর বলছি কথাটা, যে এই কথাটার জন্য আরও ভিডিওটা আজকে সব বলছি ভালো করেই, সব কিছু তথ্য যে কি না কি সব কিছুই বলা হবে। অনেক কিছুই অনেক রকম প্রবলেম একটু হচ্ছে, প্রবলেম কিছু কিছু ব্যাপারে, ছোট্টখাট্ট ব্যাপার নিয়ে, তো সেইগুলোই ক্লিয়ার। শুধু আমাদের এই রকেট সাউন্ড বলে নয়, সব মাইকের ক্ষেত্রেই ওগুলো বলা হচ্ছে। তো ওটা বলা হচ্ছে, ওটা মালিক হয়তো নিজেই বলবে নিজের মুখে। দাঁড়াও একটুখানি, তোমরা ভিডিওটা দেখতে থেকো। দেখতে পাচ্ছ মাল সব লোড হয়ে গেছে। রকেট সাউন্ড, পাড়াটির মোড়, পূর্ব বর্ধমান, সব চাপানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা সব। এই যে দাদারা সব আছে, তো দেখতে পাচ্ছ সব। এই যে গাড়ি, এই যে যাচ্ছে এখানে। তো দেখা হবে কালকে, পজিশন আছে তো ওখানেই। আর মালিক কিছু কথা বলবে, সেটা শুনে নাও ভালো করে একবার। একবার কিছু কথা বলছে, সেগুলো একটু মন দিয়ে শুনে নাও।
হ্যাঁ, আমাদের রকেট সাউন্ড বেরিয়ে গেল। আর সকল ব্যবসাদারকে বলছি যে যেটা অসুবিধা হচ্ছে সকলেই যেন ভোটার কার্ডটা নেবে, কারণ একজন নিচ্ছে একজন নিচ্ছে না, এই জন্য অসুবিধা হচ্ছে। এই দাদা ভাইরা ভাবছে হয়তো অন্য আগের যে সেট নিয়েছে সে শুধু আধার কার্ড নিয়েছিল, আমি যেহেতু ভোটার কার্ড বলেও দিয়েছিলাম ওরা আনেনি ভুলে, আবার দ্বিতীয়বার তাদেরকে আনতে হচ্ছে। সেই জন্য আমি সবাইকেই বলছি আমাদের যারা মাইক ভাড়া করছো তারা অতি অবশ্যই ভোটার কার্ড এবং আধার কার্ড অরিজিনালগুলো নিয়ে আসবে, তাহলে এই দাদার মতো আবার তোমাদেরকে কষ্ট করতে হবে।
হ্যাঁ, শুধু কষ্ট করে এসছে দাদা খুবই। তো তোমাদের সকলকেই জানানো যাচ্ছে যে শুধু আধার কার্ড নিয়ে চলে আসবে না, তো সবাই ভোটার কার্ড, দুটো তিনটে করে ভোটার কার্ড এবং আধার কার্ড সকল নিয়ে আসবে সকলে। আর এটা শুধু যারা ভাড়া করতে আসে তাদের নয়, তাদের জন্য নয়, সকল ব্যবসাদারদেরও বলা হচ্ছে যে আপনারাও একটু নেবেন ঠিক মতো জিনিসপত্র যেসব নেওয়া হয় ডকুমেন্টসগুলো। তো সেই বলেই রাখলাম, আর বেশি ভিডিওটা বাড়ালাম না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো।